হঠাৎ ambulance প্রয়োজন? জরুরি মুহূর্তে সঠিক সেবা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। আর নয় চিন্তা, যে কোনো জরুরি পরিস্থিতিতে আমরা আছি আপনার পাশে। চব্বিশ ঘন্টা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সেবা নিতে পারবেন। আমাদের ambulance service দিচ্ছে সব ধরনের বিশেষায়িত ambulance সেবা, এসি, আইসিইউ, সিসিইউ, ফ্রিজিং এবং এয়ার ambulance. আমাদের অভিজ্ঞ ড্রাইভার ও হেলপার দল নিশ্চিত করে আপনার যাত্রা নিরাপদ। মাত্র ত্রিশ মিনিটের মধ্যে ambulance পৌঁছে যাবে আপনার গন্তব্যে। এখন সরাসরি অনলাইন বুকিংও সুযোগ রয়েছে। আপনার প্রয়োজন মতো ambulance বুক করুন খুব সহজে। টোয়েন্টি ফোর বাই সেভেন সারা দেশ জুড়ে আমাদের সেবার জন্য এখনই বুক করুন। জরুরি প্রয়োজনে আমরা আপনার ভরসা। যোগাযোগ hotline zero one three zero two eight six nine eight four eight, WhatsApp zero one double nine double six four nine eight nine eight.